প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার ষোলোতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই পুরো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজাদের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জালদের ইজ, ওয়া ইজ, ওয়া ইজ, কফ জবর ক, এক আলিফ, কফের সাথে এই যে আলিফ আছে এক আলিফ টান দিতে হবে। জবরের পরে খালি আলিফ হচ্ছে মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়। ক লাম জবর লাম, কলাম, ওয়া ইজ কলাম, ওয়া ইজ কলাম। এই শব্দগুলো বারবার করে বলবেন। ওয়া ইজ কলা যত জায়গা আছে কোরআন মাজিদে সবগুলো ঠিক হয়ে যাবে। র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বু কা, সব মিলে কি হলো? ওয়া ইজ ক্বালা রব্বুকা, ওয়া ইজ ক্বালা রব্বুকা। লামজের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম মিলবে এই লামের সাথে, লাম লামজের লিল, মিম জবর মা, লিল মা, লাম জবর লা, চার আলিফ, লিল মালা, হামজাজের ই, লিল মালা ই। এই মোটা চিহ্নর পরে যদি দেখেন গোল হামজা আছে তাহলে চার আলিফ টেনে পড়িতে হয়। আর এটা তো দেখলে এমনি বুঝতে পারবেন যে এখানে চার আলিফ টান আছে। লিল মালা, কাফ জবর কা, তাজের তি, লিল মালাইকাতি, লিল মালাইকাতি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি। হামজাজের ই, হামজা মিলবে এই নুনের সাথে, হামজা নুনজের ইন, নুনজের নি, নুন মিলবে এই ইয়ার সাথে, নুন ইয়াজের নি, একালিফ। নুনে গুণা করতে হবে, ওয়াজিব গুণা, তারপরে একালিফ টান দিতে হবে। ইন্নি পড়েন, ইন্নি জাইলুন ফিল, জিম জবর জা, একালিফ, আইন জের I, জা I, লাম দুই পেশ লুং, জাইলুং, ইন্নি জাইলুং। এই আইলুং এখানে ইকফার গুণ করতে হবে, তানবিনের পরে ফা আসলে ইকফার গুণ করতে হয়। লিল মালাইকাতি ইন্নি জাইলুং পড়েন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নি জাইলুং। ফাজের ফি, ফা মিলবে এই লামের সাথে, ফা লামজের ফিল, হামজা জবর আ, হামজা মিলবে এই রর সাথে, ফিল আর, হামজা র জবর আর, ফিল আর, দজের দি, ফিল আর দি, ফিল আর দি। খলিফা, খ জবর খ, লামজের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়াজের লি, একালিফ, খলি, ফা জবর ফা, ফা মিলবে এই হার সাথে। এখন এখন তা বাদ হয়ে গেছে, এটার নাম হচ্ছে গোল তা, লাস্টে থাকলে হা উচ্চারণ করতে হয়। এখন তা বাদ হয়ে গিয়েছে, তার দুই জবর বাদ হয়ে গিয়েছে। এখন এই হার উপরে একটা সাকিন বসায় নিতে হবে, ফা মিলবে হার সাথে, খলিফা, খলিফা, হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে।
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। কফ জবর ক এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু তিন আলিফ, কলু। এই যে চিকন চিহ্নর পরে যদি লম্বা হামজা আসে তাহলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এখানে আমরা তিন আলিফ টান দেব। কলু, হামজা জবর আ, তা জবর তা, তা মিলবে জিমের সাথে, তা জিম জবর তাজ, আতাজ, আইন জবর আ, লাম পেশ লু, আতাজ আলু, কলু আতাজআলু। পড়েন কলু আতাজআলু, কলু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াদের ফি একালিফ, হা জবর হা একালিফ, ফিহা। জেরের পরে জজমালা ইয়া হচ্ছে মদের হরফ, জবরের পরে খালি আলিফ হচ্ছে মদের হরফ, তাই দুইটাই মদের হরফ টান দিতে হবে এক আলিফ করে। ফিহা ক্বালু আতাজআলু ফিহা, পড়েন ক্বালু আতাজআলু ফিহা। মিম জবর মা, মিম মিলবে এই ইয়ার সাথে, নুনটা এখন বাদ হয়ে গিয়েছে। মিম ইয়া জবর মাই, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে ফার সাথে, ইয়া ফা পেশ ইউফ, মাই ইউফ, সিনজের সি, মাই ইউফ সি, দাল পেশ দু, মাই ইউফ সিদু, ফি হা, ফাজের ফি, ফা মিলবে এই ইয়ার সাথে, ফা ইয়াদের ফি একালিফ, হা জবর হা একালিফ, ফি হা, ফি হা। এটা একটা ফি হা, এটা ফি হা। তাহলে এই শব্দগুলো বারবার করে বললে কুরআন মাজিদে যত জায়গা আছে সব ঠিক হয়ে যাবে। ফিহা মাইয়ুফসিদু ফিহা, বলেন ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা।
ওয়াইফ ওয়াসফিকুদ দিমা, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, ওয়ায়াস, ফাজের ফি, ওয়ায়াস ফি, কাপ পেশ কু, কাপ মিলবে এই দালের সাথে, এটা বাদ হয়ে গেছে এগুলো। কাপ দাল পেশ কুদ, দাল জের দি, কুদ্দি, ওয়াসফিকুদ্দি, মিম জবর মা, চার আলিফ, হামজা জবর আ, ওয়াসফিকুদ্দিমা। এখন মিম মিলবে এই হামজার সাথে, হামজার জবর এখন বাদ হয়ে গিয়েছে, হামজা একটা সাকিন নিয়ে নিতে হবে। এখন মিম মিলবে হামজার সাথে, তাহলে কি হবে? ওয়াসফিকুদ্দিমা, মানে হামজা একটু হালকা উচ্চারণ করতে হবে, একটু শক্ত করে দিলে ওই মিমটা হামজার সাথে মিলে যায়। মা ওয়াসফিকুদ্দিমা, ওয়াসফিকুদ্দিমা, পড়েন ওয়াসফিকুদ্দিমা। قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك। ওয়াও জবর ওয়া, নুন জবর না, নুন মিলবে হার সাথে, নুন হা জবর নাহ, ওয়ানাহ, নুন পেশ নু, ওয়ানাহনু, ওয়ানাহনু, নুন পেশ নু, সিন জবর সাব, সিন মিলবে এই বার সাথে, সিন বা জবর সাব, নুসাব, বাজের বি, নুসাব্বি, হা পেশ হু, নুসাব্বিহু, ওয়ানাহনু নুসাব্বিহু, ওয়ানাহনু নুসাব্বিহু, বাজের বি, হা জবর হা, হা মিলবে মিমের সাথে, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, কাফ জবর কা, বিহামদিকা, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা। এই হাগুলো আসলে একটু চাপাই বললে পড়াটা সহি হবে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা, পড়েন।
ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, ওয়ানু কদ, দাল জের দি, ওয়ানু কদ দি, সিন পেশ সু, ওয়ানু কদ্দিসু, ওয়ানু কদ্দিসু। লাম জবর লা, লাম মিলবে এখন এই কাফের সাথে, কাফের জবর এখন বাদ হয়ে গিয়েছে, কাফে একটা সাকিন বসায় নিতে হবে। ওয়ানু কদ্দিসু লাক, ওয়ানু কদ্দিসু লাক। পড়েন ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আবার পড়েন ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু, কফ জবর ক এক আলিফ, লাম জবর লাম, ক্বালা, হামজা জের ই, হামজা মিলবে এই নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, নুন আবার এই ইয়ার সাথে মিলবে, নুনে গুণনা করতে হবে ওয়াজিব গুণনা, নুনে আবার তিন আলিফ টান দিতে হবে, এই যে চেকন চিহ্ন আছে এখানে নুনে গুণনা করে আবার তিন আলিফ টান, ইন্নি, এই চেকন চিহ্ন যেটার উপর দেখবেন ওই অক্ষরে তিনটা তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। ক্বালা ইন্নী, ইন্নী, হামজা জবর আ, হামজা মিলবে আইনের সাথে, হামজা আইন জবর আ, লাম জবর লাম, আলা, মিম পেশ মু, আ'লামু। ক্বালা ইন্নী আ'লামু, এই আইনটি একটু গলার ভিতরে চাপিয়ে বলার চেষ্টা করবেন। ক্বালা ইন্নী আ'লামু, পড়েন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। মিম জবর মা এক আলিফ, লাম জবর লা এক আলিফ, মা লা, তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, মা লা তা, লাম জবর লাম, তা আলা, মিম পেশ মু, মিমাও পেশ মু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? মা লা তা'লামুন, এখানে তিন আলিফ টান দিতে হবে। তা'লামুন পড়েন মা লা তা'লামুন। এক আলিফ টানি যদি দম ফেলি তাহলে তিন আলিফ টান দিতে হয়। মদের হরফের পরের হরফে যদি দম ফেলা হয় তাহলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এটা হচ্ছে মদের হরফ, মদের হরফের পরের হরফে আমরা দম ফেলছি, এখানে তিন আলিফ টান দিতে হবে। সারা কুরআন মাজিদে একই নিয়ম। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এখন আমরা আবার শুরু থেকে একবার রিডিং পড়বো ইনশাআল্লাহ। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।